আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বেজ ঢালাই করার পরে কোন কাজগুলো আমাদের করা উচিত এবং কোন কাজগুলো আমাদের করা যাবে না। তো আপনারা সবাই জানেন যে বেজ ঢালাই একটা গুরুত্বপূর্ণ অংশ এবং এই অংশ থেকে শুরু হয় কাজ। এই কারণে অবশ্যই এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যেন কোনোভাবে এই কাজগুলো মিস্টেক না হয় বা কোনো ধরনের ভুল না হয়। অবশ্যই খেয়াল রাখবেন, একটা বেজের যখনই ঢালাই শেষ হয়ে যায় তখনই কিন্তু পরবর্তী কাজগুলো অবশ্যই তাড়াতাড়ি করতে হবে। যেমন আপনার footing কলামগুলো বা শর্ট কলামগুলো অবশ্যই ঢালাই করতে হবে। এর আগে যে কাজটি সেটা হচ্ছে প্রতিটা কলামের কিকার রেডি করতে হবে। যদি কোনো মিস্ত্রি মনে করে যে কিকার ছাড়াই আমি ঢালাই দিতে পারবো, তাহলে কোনো সমস্যা নেই। তবে কিকার ঢালাইটা দিলে কি হয় যে গ্রিড লাইনগুলো ঠিক থাকে, সেন্টার লাইনগুলো ঠিক থাকে, এই কারণে অবশ্যই কিকারটা করে নেওয়া ভালো। তবে যদি কেউ করতে না চায়, একেবারে যদি সে একশো একশো সল সুতা করতে পারে তাহলে কোনো সমস্যা নেই, করা যাবে। এরপরে যদি আপনার লিফটের জায়গা থাকে বা লিফট থাকে, সেক্ষেত্রে লিফটের কোর দেখতে হবে এবং রডের সেকশনগুলো দেখতে হবে, ভার্টিক্যাল এবং সেই সাথে বাইন্ডার, এই জিনিসগুলো দেখতে হবে। এরপরে আপনাদের যে বেসগুলো ঢালাই হয়ে যাবে সেই বেসগুলোতে অবশ্যই আপনারা কিউরিং করবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে কিউরিং করতে চায় না, এই কাজটা করা যাবে না। কিউরিং আপনাকে করতেই হবে। আপনার base কিউরিং করতে হবে, শর্ট column কিউরিং করতে হবে, গ্রেড beam, column সব কিউরিং করতে হবে। অর্থাৎ যে ঢালাইয়ের কাজগুলো, এই কাজগুলো আপনারা অন্তত আঠাশ দিন আপনাকে কিউরিং করতে হবে। মাথায় রাখতে হবে যে এই আঠাশ দিনের ভিতরে আপনার প্রতিবেলা অর্থাৎ প্রতিদিন তিন থেকে চারবার পানি দিতে হবে। এই কাজগুলো করতেই হবে। এরপরে আপনার ঢালাইয়ের কাজগুলো শুরু করতে হবে।